Hello friends, good morning. তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এখানে সকাল সকাল তৈরি হচ্ছে সুজির উপমা, মানে সুজির পোলাও, যেটাকে আমি বলি সুজির পোলাও। আমি না, শুধু অনেকেই বলে সুজির পোলাও। এখানে আছে সবজি, অনেক রকম সবজি, বাদাম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করছি। এটা হচ্ছে আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট। মেয়েকে টিফিনেও দেবো, আর হচ্ছে হাজব্যান্ডও খাবে, আমিও একটু খাবো। আর হচ্ছে এখানে দেখো ফ্রিজে আগের দিনে তেলাপিয়া মাছ ছিল, সেটা বের করে রেখেছি, বরফ কাটতে দিয়েছি। আর হচ্ছে এদিকে ভাত হয়ে গেছে, মেয়েকে সকালে ভাত খাইয়ে স্কুল পাঠাবো। এই সুজির উপমাটা করতাম না, মেয়ে বায়না করেছিল হচ্ছে মা পাস্তা করে দাও। গাজরগুলো ঘরের মধ্যে শুকিয়ে পুরো শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে বিনসগুলো, তাই এ না করলে আর ভালো লাগবে না। আর পাস্তার মধ্যে গাজর বিনস আমার আবার ভালো লাগে না, এর জন্য মেয়েকে বললাম বাবু তাহলে সুজির পোলাও করি, বললো ঠিক আছে মা, আমি তো অন্যদিন পাস্তা নিয়ে যাস। আর এদিকে হচ্ছে মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওটা ফোড়ন দেবো। ঠিক আছে, এই সুজির পোলাও করে মেয়েকে ভাত খাইয়ে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, কেমন? পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে কুমড়ো আলু আর পটল দিয়ে একটা তরকারি করব, আদা বাটা রসুন বাটা দিয়ে। এখানে পটল ভাজা, বাবা এখানে পটল ভাজা হয়ে গেছে। আর এখানে যে আগের দিন মাছ এনেছিল, তেলাপিয়া মাছ আর পমফ্রেট মাছ, মাছটা ফ্রিজ থেকে বের করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ওরে বাবা! আর মেয়ে তো স্কুলে চলে গেছে, এখন বাজে প্রায় পৌনে বারোটার মতো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে ক্যামেরা অন করলাম। আজকে আবার শরীরটা আমার খুব একটা ভালো না জানো তো, আজকে আবার দেখছি গলাটা ব্যথা ব্যথা করছে। তো এখানে বাসনগুলো মাজতে হবে। রান্না হচ্ছে ভাত হয়ে গেছে, আর শুধু ডাল ফোড়ন দিয়েছি, ওই তরকারিটা করব। আর হচ্ছে এই তেলাপিয়া মাছটা এই সর্ষে ভিজিয়ে রেখেছি, রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। আর এদিকে তো ঘরটার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন ভাবছি রান্না করতে করতে তাড়াতাড়ি করে হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিই, তাহলে আমি একটু রেস্ট নিতে পারবো। তো এই যে আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর কালকে সব জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো সব সুন্দর করে ভাঁজ করে রেখেছি। আজকে কিছু কাচা হয়েছে, গাছগুলো রোদে বার করে দিয়েছি, সুন্দর রোদ উঠেছে আজকে, গাছগুলো সব রোদে বার করে দিয়েছি। দেখো খুব সুন্দর রোদ উঠেছে। এখানে তেলাপিয়া মাছটা সর্ষে দিয়ে পুরোপুরি কমপ্লিট, তো এটা নামিয়ে নেব। আর এদিকে বাসন মাজা হয়ে গেছে, বোতলগুলো পরিষ্কার করে নিলাম। আর এদিকে এই তরকারিটাও হয়ে গেছে, এই যে বেশ সুন্দর হয়েছে খেতে তরকারিটা। আর এদিকে হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা আমার কমপ্লিট, বাট আবার আমি ঘর ঝাড় দিচ্ছি তার একটাই কারণ, কেস ফার্নিচার সব কিছু মুছেছি, তার জন্য মনে হলো আর একবার আমি ঘর ঝাড় দিই, এর জন্য আবার ঝাড় দিচ্ছি। এই সাইডটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু এই সাইডটা ঝাড় দেবো। তো বাদবাকি তো সব হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে যাব হচ্ছে স্নান করতে, তারপর স্নান করে পুজো দেবো। প্রায় এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ। প্রত্যেকটা দিনই ভাবছি তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব, কোনো মতেই আমি তাড়াতাড়ি করতে পারছি না। কিন্তু এরকমভাবে চললে হবে না, একটু নিজেকে পরিবর্তন করতেই হবে। প্রত্যেকটা দিন লেট হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মায়ের কাছে আমি বকা খাচ্ছি এখনও। কিছুক্ষণ আগে ফোন করে বলছে কি করছিস, আমি বলছি আমার এখনও রান্না হয়নি। তো মা বলছে কি করিস সারাদিন, একার সংসার। ওই একার সংসার বলেই তো হয় না গো, যদি দোকা হতো তাহলে তো হয়েই যেত। তো প্রত্যেকটা দিন মা বলছে শরীর খারাপ, কোথায় তাড়াতাড়ি স্নান করে একটু রেস্ট নিবি, সেই বেলা সেই বেলা করে স্নান করছিস, তাহলে ঠান্ডা কি করে সারবে, রোগ কি করে সারবে, এই বলছে। আমি যে ঠিকই তাই, সত্যিই তাই, নিজের প্রতি কেমন যেন একটা ঢিলামি দিয়ে দিয়েছি, মানে কোনো নিজের প্রতি কোনো যত্ন নেই, কোনো কিচ্ছু নেই। দেখি কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে, তাহলে এরমভাবে এরমভাবে চললে কি বলো তো, একদিন সত্যি সত্যি একটা বড় রোগে দাঁড়িয়ে যাবে, তারপর আর কুল কিনারা পাবো না, আর সেটা নিজের দোষেই হবে। তারপর তো শরীরের মধ্যে তো অনেক রকম ব্যথা বিষ শুরু হয়েই গেছে, তোমাদের কি বলবো, উঠতে গেলে সমস্যা, বসতে গেলে সমস্যা, অনেক অনেক ব্যাপার হয়ে গেছে, তাই না? বাবা খুব গরম। চলো এবার স্নান করে আসি, কাজগুলো বাদ বাকি কাজগুলো সেরে স্নান টান করে আসি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। মেয়ে সন্ধ্যাবেলায় বায়না করেছে যে পাঁপড় ভাজা খাবে, তাই এখানে পাঁপড় ভাজা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর জাস্ট কিছুক্ষণ আগে স্যার গেল পড়িয়ে মেয়েকে, আর এখন হচ্ছে স্কুলের হোমওয়ার্কগুলো করবে। তার আগে ওকে সন্ধ্যাবেলায় কিছু ভেজে দিচ্ছি, কারণ আজকে তো সকালবেলায় টিফিন নিয়ে গেছে সুজির পোলাও, এখন আর অন্য কিছু খাবে না, ঠিক আছে? তো এখন এই পাঁপড় ভাজছি। তো এই দেখো এক থালা পাঁপড় ভাজা হয়ে গেছে, এটা এখন খাওয়া হবে। বাবা ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, জানলা খোলা ছিল না। ইস থাক কিছুক্ষণ ফ্যানটা চলুক।
বাবু এনে যে মেয়ে এখানে পড়ছে, এনে বাবা একটু পরে খা, গরম খুব, আর ফ্যান চলছে, নরম হয়ে যাবে কিন্তু। শোনাই, আর এই জামা কাপড়গুলো সেই ভাঁজ করেছিলাম, আবার দুপুরে যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখেছি, এগুলো পরে সব ঠিকঠাক করে রাখতে হবে। হাজব্যান্ড অফিস থেকে আসার পর হাজব্যান্ডকে বললাম অনেক টুকিটাকি কিছু খুচখাচ জিনিস কেনার আছে, একটু বাজারে যাবে? তো বললো ঠিক আছে তুমি চলে যাও। আমি বললাম না, গেলে তুমি যাবে, আমি যাবো, মেয়ে যাবে। তো মেয়ে তো পড়ছিল, মেয়ের তো স্কুলের হোমওয়ার্কগুলো বাকি আছে। তো বললো ঠিক আছে চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, যাবো, বেশিক্ষণ কিন্তু টাইম না, অল্প সময়ের মধ্যে কাজ সারবে। আমি বলছি, ঠিক আছে চলো। তবে কি করতে যাচ্ছি না যাচ্ছি, কি কিনলাম না কিনলাম সব কিছু শেয়ার করবো। তো গোড়া বাজারটা আজকে কেমন রাস্তাঘাটটা ফাঁকা ফাঁকা লাগছে, এতটা ফাঁকা থাকে না। আর হচ্ছে যেগুলো ভাবিনি সেগুলো অনেক কিনে নিয়ে এসেছি, তবে কি কি কিনেছি সব তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো বাড়িতে আসি, তারপর শেয়ার করছি। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। কালকে তোমাদের সাথে শেয়ার করলাম যে বাজারে যাচ্ছি, তারপর রাতে এসছি, আসার পর ভাত টাত রান্না করেছি, খাওয়া দাওয়া করে, আর আমি ভুলেই গেছি যে ক্যামেরাটা অন করতে হবে। তারপর সারাটা দিন আর সময় পাইনি। এখন হচ্ছে গেছিলাম মেয়েকে দিতে হচ্ছে কম্পিউটারে, তাই ভাবলাম আজকে তো ভিডিওটা পোস্ট করতে হবে, কিন্তু তোমার সাথে তো কিছু শেয়ার করা হয়নি সেরকমভাবে। তো চলো বেশি কিছু কিনিনি, তবে আর কিনবো সেটাও আমি ভাবিনি, কারণ হাজব্যান্ডকে বলেছি কিনে দেবা কিনে দেবা, বলেছে ঠিক আছে নাও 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 নাও, মানে এরকম, মানে হঠাৎ করে গিয়েও মানে অনেক মানে অল্প হোক তবুও কি বলতো অনেক সময় হয় না যে আমরা অনেক কিছু প্ল্যানিং করে যাই, কিন্তু সেগুলো তো হলে মজা তো লাগে, আনন্দ হয়, কিন্তু তারপরেও যদি মানে আমরা চিন্তা ভাবনা ছাড়া যদি মানে এমনিই চলে যাই বাজারে, তারপর যদি উপরি পাওনা কিছু হয় সেটার কিন্তু মজাই আলাদা, তাই না? তো কি কি কিনেছি যেগুলো হচ্ছে মেয়ের সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আমরা কিনতে গেছি সেগুলো হচ্ছে মেয়ের তো নাচের প্রোগ্রাম আছে সামনে, তো নাচের জন্য কিছু ক্লিপস দরকার, ক্লিপস দরকার, একটু ডিজাইন করে চুল বাঁধতে হবে, তাই এই ক্লিপসগুলো আনতে গেছিলাম। পরে আবার যদি সময় না পাই এর জন্য এই যে এই ক্লিপসগুলো আনতে গেছিলাম। এই ক্লিপসগুলো মেয়ের হেয়ার স্টাইল করতে হবে। আর হচ্ছে একটা ইলাস্টিক ব্যান্ড, সরি প্রত্যেক বছর নাচে ইলাস্টিক ব্যান্ডটাই ইউজ করা হয়, কিন্তু এইবার না আমারটা খুঁজে পাচ্ছি না। যদি বাই চান্স আবার বলে যে ব্যান্ড দরকার, তখন আবার ছুটতে হবে, এই জন্য একটা কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে মেয়ের হচ্ছে টাইটস, যে ওই যে প্যান্টির মতো টাইট হয়ে থাকে না, ওটা ওটা কিনেছি। এই যে এটা মেয়ের আছে কিন্তু ওটা ছোট হয়ে গেছে, মেয়ের টাইট হয়ে গেছে, তাই একটু বড় দেখিয়ে নিলাম। আর হচ্ছে মেয়ের জুতো কিনতে গেছিলাম, যেটা পরে নাচ করে, যেটা পরে নাচ করে সেটা হচ্ছে স্লিপ কাটছে, নিচটা হয়তো প্লেন হয়ে গেছে, তো স্লিপ কাটছে। একটা ভালো জুতো কিনতে গেছিলাম, তো সেটা পছন্দ হলো না। অনলাইনে তিন চারটে অর্ডার দেওয়া হয়েছে, যেটা ভালো লাগবে সেটা রাখবো, বাদ বাকি রিটার্ন করে দেবো। তো মেয়ের প্রয়োজনীয় জিনিসগুলোই কিনতে গেছিলাম। তার মধ্যে আমার যেগুলো উপরি পাওনা হয়েছে সেগুলো হচ্ছে তোমাদের বলছিলাম না যে মাথা প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে, পুরো ড্যান্ড্রাফ হয়ে গেছে, তাই ভাবলাম কি মাখবো না মাখবো, তো একটা তাহলে কোকোনাট অয়েল কিনি, মানে এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েলগুলো হয় সেটা বের করে রেখেছি, সেটা তোমার সাথে শেয়ার করি। এই যে এই দেখো একটা ওয়াওয়ের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা খুলেছি আমি, ঠিক আছে। এই যে ভাবছি আমিও মাখবো, মেয়েকেও মাখাবো, যেহেতু পিওর কোকোনাট অয়েল। তো এটা কিনেছি, এটা বাবা এত দাম নিয়েছে এটা, আর এটা কত এম এল, চারশো এম এল দাম নিয়েছে হচ্ছে চারশো নিরানব্বই টাকা লেখা আছে, দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। তো এই তেলটা হঠাৎ করেই মনে হলো, হঠাৎ করেই কিনে নিলাম। তো এটা হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড তোমার যদি লাগে তো তুমি নিতে পারো। তারপর কিনেছে একটা হচ্ছে কস্তুরি হলদি। এই হলদিটা আমার কেনার অনেক দিনই ইচ্ছে ছিল, তো বড় পাউচ না কিনে আমি ইচ্ছে ছিল ছোট একটা কিনে ইউজ করে দেখব যে ফেসের মধ্যে বা বডিতে ঠিকঠাক কাজ করছে কিনা, তারপর আমি বড় দেখে কিনবো। তো এটা কিনেছি, এটা দাম নিয়েছে সত্তর টাকা। দাম বলছি বলে আবার কিছু মনে করো না, ঠিক আছে, একটা বলে দিয়েছো তো। আর এই কাজল, আমার কাজল শেষ হয়ে গেছে, ইলেকট্রিনের কাজলটা আমি খুব ইউজ করি, আর যেগুলো ভালো আর একটু কোম্পানির আছে সেগুলো আমি কোথাও যেতে আসতে ইউজ করি, সবসময় এটা ইউজ করি। এই কাজলটা শেষ হয়ে গেছিলো। আর এই দুটো হচ্ছে আমার উপরই পাওনা। তো কি বলতো, এই দুটো প্যান্ট, এই দুটো প্যান্ট কিনেছি গেঞ্জি কাপড়ের, বেশ সুন্দর প্যান্ট দুটো। দুটো টি শার্ট কিনতে হবে, এই যে ফুল প্যান্ট, মানে কি বলতো একটু দরকার ফুল প্যান্টগুলো আমার। এই যে এগুলোর দাম নিয়েছে হচ্ছে দেড়শো টাকা করে, সুন্দর না, বেশ দেড়শো টাকা করে দাম নিয়েছে। এগুলো ফুটপাত থেকেই কিনেছি। তো এই হচ্ছে কালকে কেনাকাটা করতে গেছিলাম, কিছু দরকার, কিছু হচ্ছে অদরকারই আমার পাওনা হয়ে গেছে, এটাই যা। তো যাই হোক, কালকে বাজারে গিয়ে বেশ ভালোই হলো। তো এগুলোই তোমাদের কালকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা দেখাতে পারিনি, আমি ভুলেই গেছিলাম যে ক্যামেরাটা অন করতে হবে। এসে ভাত টাত করে টোরে খাওয়া দাওয়া করে সংসারের যাবতীয় সমস্ত কাজ মাজ কম করে তারপর শুয়ে পড়েছি, আর হুঁশই নেই যে হচ্ছে আমাকে ক্যামেরা অন করতে হবে। তো ঠিক আছে, তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, তবে যেটুকু শেয়ার করলাম আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, কেমন? Bye bye, love you all, good night advance. এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ছটা, তো অ্যাডভান্স তোমাদের গুড নাইট বলে দিলাম। Bye bye, love you all, tata.